এই জ্যোতিষ টোটকায় অর্থ আপনার ঘরে আসবে শীঘ্রই। আর্থিক সংকট মানুষের কাছে সবচেয়ে বড় সমস্যা, কারণ এই জগতে যার অর্থ নেই তার কোনো মূল্য নেই। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কলিযুগে অর্থের দ্বারা মানুষের বিচার করা হবে। ব্যবসায় ক্ষতি, সংসারে অন্তকলহ, দাম্পত্য কলহ, চাকরিতে বাধা, কোনো কাজ সঠিকভাবে হয় না, যার ফলে আপনার আর্থিক সংকট দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আপনি ধার করে সংসার চালাচ্ছেন, ঋণী হয়ে যাচ্ছেন দিন দিন। এরকম সমস্যা দেখা দিলে এই জ্যোতিষ টোটকা দিয়ে করুন, দেখবেন অর্থ আপনার ঘরে ভরে যাবে। এক, যদি আর্থিক সংকট কাটতে না চায়, তাহলে আপনার সাধ্যের মধ্যে থাকা একটি জ্যোতিষ টোটকা করুন, দেখবেন আর্থিক সংকট কেটে যাচ্ছে। বাড়িতে আমরা আলু সবাই খাই, এই আলু দিয়ে একটি টোটকা করতে হবে, যার ফলে আপনি যদি ব্যাংক থেকে এ ঋণ নিয়ে থাকেন বা অন্য কোথাও ঋণী হয়ে থাকেন, তাহলে সেই সংকট কেটে যাবে। এর জন্য আপনাকে প্রতিদিন একটি করে আলু গরুকে খাওয়াতে হবে। এক মাস ধরে এই নিয়ম পালন করলে আপনার আর্থিক সংকট কেটে যাবে, আপনি ঋণমুক্তি হবেন। দুই, যদি আপনি আর্থিক সংকটে ভুগতে থাকেন, তাহলে এর থেকে মুক্তি পেতে পারে একটি জবা ফুল। জবা ফুলের টোটকা আপনার আর্থিক সংকট মোচনের দিশারি হতে পারে। এর জন্য আপনি প্রতি রবিবার একটি জবা ফুল দিয়ে সূর্য দেবতাকে পূজা করুন এবং একটি তামার পাত্রে একটি জবা ফুল রেখে দিন। তারপর ওই পাত্রী জল দ্বারা পূর্ণ করুন এবং সেই জল সূর্য দেবতাকে অর্পণ করুন। দেখবেন আপনার আর্থিক সমস্যা কেটে যাচ্ছে। তিন, হিন্দু ধর্মে শঙ্খকে শুভ বলে মনে করা হয়। এটা আমরা প্রত্যেকে আমাদের বাড়িতে রাখি, কিন্তু সঠিকভাবে এই শঙ্খ রাখলে আপনার আর্থিক সংকট কেটে যেতে পারে। একটি শঙ্খ আপনার ঠাকুর ঘরে রাখুন, এর ফলে আপনার ঘরের পরিবেশ ভালো হবে এবং নেতিবাচক শক্তি দূর হয়ে যাবে। অনেকের বাড়িতে শঙ্খ থাকলেও সময় করে কেউ বাজার না, যার ফলে নেতিবাচক শক্তি এসে বাসা বাঁধে। এর থেকে মুক্তি পাওয়ার জন্য সকাল এবং সন্ধ্যায় দুবার করে শঙ্খ বাজান। চার, বাড়িতে আর্থিক সংকট থাকলে এর থেকে মুক্তি পাওয়ার জন্য দেবী লক্ষ্মীকে পুজো করার সময় গোলাপ দিন। এর সঙ্গে দুটি লবঙ্গ অবশ্যই দেবেন। তাছাড়া একটি লাল কাপড়ে পাঁচটি লবঙ্গ এবং পাঁচটি কড়ি বেঁধে আপনার আলমারিতে রাখুন। এর ফলে লক্ষ্মী দেবী প্রসন্ন হবেন, তার আশীর্বাদে আপনার আর্থিক সংকট কেটে যাবে। পাঁচ, প্রতি সোমবার ভগবান শিবকে পুজো করুন। একমাত্র শিবের পুজোতে সকল সমস্যার সমাধান হতে পারে। বৈদিক জ্যোতিষ শাস্ত্র অনুসারে নয়টি গ্রহ কোন না কোনভাবে ভগবান শিবের কাছে বরপ্রাপ্ত। একমাত্র শিবের পুজোতে নয়টি গ্রহের পীড়া থেকে মুক্তি পাওয়া যায়। ভগবান শিব এমনিতেই অল্পতেই সন্তুষ্ট, তাই শিবের মাথায় প্রতি সোমবার জল ঢালুন, এতে শিব সন্তুষ্ট হবেন, আপনার আর্থিক সমস্যা দূর হবে। ছয়, যদি আপনি চাকরি ও ব্যবসায় উন্নতি করতে চান, তাহলে বাস্তুশাস্ত্র অনুসারে এই টোটকা করা আবশ্যক। প্রতিদিন মা লক্ষ্মীকে মিছরি ও জবা ফুল দিয়ে পূজা করুন, এর ফলে মা লক্ষ্মী প্রসন্ন হবেন, ফলে আপনার আর্থিক সমস্যা দূর হবে। সেই সঙ্গে চাকরি ও ব্যবসায় অভূতপূর্ব উন্নতি হবে। সাত, যদি আপনার টাকা দীর্ঘদিন কারো কাছে আটকে থাকে অথবা আপনি কাউকে ধার দিয়ে টাকা ফিরে না পান, যার ফলে আপনার সাংসারিক খরচ দিন দিন বাড়তে থাকে, এর জন্য আপনি একটি লাল গোলাপের ফুলে এক টুকরো মিছরি ও লবঙ্গ দিয়ে মা দুর্গাকে অর্পণ করুন। এর ফলে আপনার আর্থিক সংকট তো দূর হবে, তাছাড়া আপনার আটকে থাকার টাকা দ্রুত ফিরে পাবেন। আট, যদি আপনার ঘুমন্ত ভাগ্যকে জাগাতে চান, তাহলে প্রতি শনিবার স্নানের জলে কর্পূর মিশিয়ে স্নান করুন। এইরকম এক মাস ধরে করলে দেখবেন আপনার ঘুমন্ত ভাগ্য দ্রুত জেগে উঠেছে। এই প্রতিকারে আপনার সাফল্য আসতে বাধ্য, সেই সঙ্গে আপনার ভাগ্য সহায় হবে। নয়, আর্থিক সমস্যায় যদি আপনার মন অস্থির হয়ে ওঠে, তাহলে এক মুঠো চাল ও এক টাকার কয়েন নিয়ে আপনার বাড়ির পাশাপাশি কোন মন্দিরে যান। মন খুলে ভগবানের কাছে প্রার্থনা করুন। এরপর মন্দিরের এক কোণে চাল ও মুদ্রা রাখুন। মনে রাখবেন, এই কাজটা কিন্তু অত্যন্ত সন্তর্পণে করতে হবে। দশ, আর্থিক সংকট দূর করার জন্য পনেরো দিন অন্তর সারা বাড়িতে ধুনোর ধোঁয়া দিন। এতে করে আপনার বাড়িতে থাকা সমস্ত নেগেটিভ এনার্জি দূর হয়ে যাবে, সেই সঙ্গে পজিটিভ এনার্জি প্রবেশ করবে। পজিটিভ এনার্জি প্রবেশ করার ফলে আপনার বাড়ি আর্থিক সমস্যা দূর হয়ে যাবে।